Hello everyone, welcome to N D C C. আমি ইন্দ্রজিৎ। এই ভিডিওতে আজকে আলোচনা করব জলচক্র কি এবং জলচক্রের বিভিন্ন পর্যায়, এর প্রভাবে নদীর কিভাবে উৎপত্তি হয়, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের এই ভিডিও। প্রিয় ছাত্রছাত্রীগণ, সকলে যারা দেখছো আমার এই ভিডিও, সকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে নেবে, যাতে ভবিষ্যতে কোনো ভিডিও আসলে তা তোমাদের কাছে পৌঁছে যায়। তো শুরু করা যাক আজকের এই ভিডিও। Hydrological cycle বা জলচক্র বলতে আমরা কি বুঝি, জলচক্রের বিভিন্ন পর্যায় এবং নদী কি করে সৃষ্টি হয়, এই সমস্ত কিছু এই ভিডিওতে আমরা জেনে নেব। তো জলচক্র বলতে আমরা কি বুঝি? জলচক্র হলো পৃথিবীর ওপর এবং নিচে জলের যে অবিরাম সঞ্চালন, কী কী প্রক্রিয়ায় এই সঞ্চালন ঘটছে তা আমরা জেনে নেব। পৃথিবীর ওপর এবং নিচে জলের যে অবিরাম সঞ্চালন ঘটছে, এই প্রক্রিয়াটাকে আমরা বলে থাকি hydrological cycle বা জলচক্র। এই চক্রে জল প্রথমে বাষ্পীভূত হয়। বাষ্পীভূত হওয়ার জন্য আমাদের প্রয়োজন তাপের। এই তাপ কোথা থেকে পাই? এই তাপ আমরা সূর্য থেকে পাই। তাহলে সূর্যের যে তাপ, তার প্রভাবে জল বাষ্পীভূত হয় এবং ধীরে ধীরে তা বাষ্পের বাষ্পীভূত হওয়ার পরে মেঘে পরিণত হয়। বাষ্পীভবনের পর ঘনীভূত হয়ে ঘনীভবন প্রক্রিয়ার মাধ্যমে মেঘ সৃষ্টি করে এবং এই মেঘ পর্বতের প্রতিবার ঢালে ধাক্কা খেয়ে বা পর্বতের প্রতিবার ঢালে বাধা পেয়ে মেঘ ভূপৃষ্ঠে বৃষ্টিপাতের আকারে ঝরে পড়ে এবং পুনরায় একই প্রক্রিয়া ঘটে থাকে, যা একটি নিরবচ্ছিন্ন প্রক্রিয়া যা পৃথিবীর জলীয় সম্পদের ভারসাম্য রক্ষা করে এবং আবহাওয়া ও জলবায়ুর ওপরেও প্রভাব বিস্তার করে। এই জলচক্রের প্রভাবেই পৃথিবীতে জলীয় সম্পদের একটি ভারসাম্য বজায় থাকে এবং আবহাওয়া ও জলবায়ুর ওপরে এর প্রভাব বিস্তার করে। জলচক্রের বিভিন্ন পর্যায়ে আমরা জেনে নেব। জলচক্রের পর্যায় অর্থাৎ জলচক্র কি কি পর্যায়ে ঘটে থাকে। জলচক্রের পর্যায়ে প্রথমেই আমাদের আলোচনা করতে হবে বাষ্পীভবন সম্পর্কে। সূর্যের তাপে জল, নদী, সমুদ্র, হ্রদ ইত্যাদি, অর্থাৎ সূর্যের তাপ, সেই সূর্যের তাপে জল অর্থাৎ ভূপৃষ্ঠে অবস্থিত নদী, সমুদ্র, হ্রদ ইত্যাদি থেকে জল বাষ্পে পরিণত হয়ে বায়ুমণ্ডলে প্রবেশ করে, অর্থাৎ বাষ্পীভূত হয়ে সে সেই বাষ্পীভূত জল সেই বাষ্পীভূত জল বায়ুমণ্ডলে ঘনীভূত হয়, অর্থাৎ মেঘ সৃষ্টি করে। তাই এর দ্বিতীয় পর্যায়ে আমরা জানব ঘনীভবন। ঘনীভবন প্রক্রিয়াটি কি? ঘনীভবনের ক্ষেত্রে আমরা ঘনীভবন হলো জলীয় বাষ্প ঘনীভূত হয়ে মেঘে পরিণত হওয়া।
জলীয় বাষ্প থেকে ধীরে ধীরে ধোঁয়া, ধূলিকণা প্রভৃতির সঙ্গে মিশে সেই জলীয় বাষ্প ধীরে ধীরে মেঘে পরিণত হয়। তৃতীয় পর্যায়ে কি রয়েছে? তৃতীয় পর্যায়ে আমরা দেখব বৃষ্টিপাত। মেঘ যখন তার ভার বহন করতে না পেরে অভিকর্ষের টানে ভূপৃষ্ঠে ছোট ছোট জলকণার আকারে ভূপৃষ্ঠে এসে পড়ে, ছোট ছোট জলকণার আকারে ভূপৃষ্ঠে এসে পড়ে, তাকেই বলা হয় বৃষ্টিপাত। আর এই বৃষ্টিপাতকে আমরা ইংরেজিতে বলি প্রেসিপিটেশন। সংগ্রহ করব কী করে? এর চতুর্থ পর্যায়ে রয়েছে জলচক্রের চতুর্থ পর্যায় হলো সংগ্রহ বা কালেকশন। বৃষ্টিপাত ও অন্যান্য উপায়ে বৃষ্টিপাত এবং অন্যান্য উপায় অর্থাৎ শিলাবৃষ্টি হতে পারে, তুষারপাত হতে পারে, এই বিভিন্ন উপায়ে পতিত জল নদী, হ্রদ, মহাসাগর, ভূগর্ভস্থ জল ইত্যাদি আকারে জমা হয়। অর্থাৎ ভূপৃষ্ঠের কোনো একটি জায়গায়, ভূপৃষ্ঠের বিভিন্ন জায়গায় অর্থাৎ বৃষ্টিপাত ও অন্যান্য উপায়ে পতিত জল যখন অভিকর্ষের টানে সেই বৃষ্টিপাত আকারে জলটি ভূপৃষ্ঠে এসে পৌঁছায়, তখন সেটি কোথায় পড়ে? নদী, হ্রদ, মহাসাগর, ভূগর্ভস্থ জল ইত্যাদি আকারে কিন্তু জমা হয়। এছাড়াও আমাদের জানতে হবে যে জলচক্রের বিভিন্ন পর্যায়ের মধ্যে পৃষ্ঠ প্রবাহ অর্থাৎ ভূপৃষ্ঠের ওপরে যে জলের প্রবাহ হয় সেই পৃষ্ঠ প্রবাহের অংশরূপে নদীর উৎপত্তি ঘটে। নদী কি? নদী একটি স্বাভাবিক প্রবহমান জলধারা যা পার্বত্য অঞ্চল বা উচ্চভূমিতে বৃষ্টির জল, বরফ গলা জল অথবা প্রস্রবণের জল থেকে উৎপন্ন হয়ে অভিকর্ষের টানে অভিকর্ষের টানে ভূপৃষ্ঠের অভিকর্ষের টানে ভূমির ঢাল অনুসারে সেটি বয়ে আসে এবং উৎস থেকে মোহনা পর্যন্ত সে প্রবাহিত হয়। এই জলধারাকে, এই প্রবহমান জলধারাকেই বলা হয় নদী। যে প্রবাহিত জলধারা পার্বত্য অঞ্চল থেকে সৃষ্টি হয় এবং তার গন্তব্যস্থল পৌঁছায় সমুদ্রে বা মহাসাগরে। ভূপৃষ্ঠে জলের প্রধান উৎস দুটি হল তুষারপাত এবং বৃষ্টিপাত। বৃষ্টিপাতের কিছুটা জল ভূগর্ভে প্রবেশ করে, অর্থাৎ ভৌমজল হিসেবে জমা হয়। ভূপৃষ্ঠের ভূপৃষ্ঠের অভ্যন্তরে যে জলটি জমা থাকে তাকে আমরা গ্রাউন্ড ওয়াটার বা ভৌমজল বলে থাকি। এছাড়াও ভূগর্ভে প্রবেশ এছাড়াও বাকি জল বাষ্পীভূত হয়। এছাড়াও কিছুটা জল ভূপৃষ্ঠের ওপরিভাগ থেকেই বাষ্পীভূত হয়ে যায় এবং বাকি জল প্রবাহের আকারে ভূপৃষ্ঠে প্রবাহিত হয়। আর এই ভূপৃষ্ঠে প্রবাহিত জলকেই আমরা নদী বলে থাকি। অর্থাৎ যে স্বাভাবিক প্রবাহমান জলধারা কোনো একটা উচ্চভূমি থেকে প্রবাহিত হয়ে কোনো একটি উচ্চভূমি বা কোনো একটি উচ্চভূমি বা পার্বত্য অঞ্চলের বৃষ্টির জল, বরফ গলা জল অথবা প্রস্রবণের জল, সেটি কি হয়, উৎপত্তি হয়ে উৎপন্ন হয়ে অভিকর্ষের টানে ভূমির ঢাল বেয়ে সেটি মোহনার দিকে প্রবাহিত হয়। যেমন একটি নদীর উদাহরণ হলো গঙ্গা নদী, ভারতের দীর্ঘতম নদী গঙ্গা। এই চিত্রের মাধ্যমে জলচক্রের বিভিন্ন পর্যায়গুলি আমরা ভালো করে জেনে নিই। এটি হলো উচ্চভূমি, এটি হলো হ্রদ, এটি হচ্ছে সমভূমি এবং গাছপালা, এটা হচ্ছে মহা এটি হচ্ছে মহাসাগর বা সমুদ্র। সূর্য থেকে আগত তাপ এই জলভাগকে উত্তপ্ত করার ফলে জলের কিছুটা অংশ বাষ্পের আকারে উপরে উঠে যায় এবং ধীরে ধীরে তা ঘনীভূত হয় এবং বিভিন্ন ধোঁয়া, ধূলিকণা ইত্যাদির সঙ্গে মিশে মেঘ সৃষ্টি করে। এই মেঘ কোনো একটি উচ্চভূমিতে বাধা পেয়ে তার পর্বতের প্রতিবার ঢালে বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং সেই জল আবার ভূপৃষ্ঠে ফিরে আসছে। এইভাবে জলচক্রটি সম্পন্ন হয়।